নমস্কার, আমার সনাতনী পরিবার, আমার গুরু পরিবার, আপনারা কেমন আছেন? আশা করি পরম করুণাময় গুরু মহারাজের কৃপায় সবাই ভালো আছেন, কুশলে আছেন। আজ রবিবার, প্রতি রবিবারের মতো আজও আপনাদেরকে নিয়ে যাব ভারত সেবাশ্রম সংঘের কোনো একটি শাখায়। আজ আমাদের গন্তব্য ভারত সেবাশ্রম সংঘের বারানসি শাখা। গুরু মহারাজ তার জীবদ্দশায় যে চারটি শাখা নির্মাণ করেছিলেন, তার মধ্যে এই বারানসি শাখা কিন্তু অন্যতম শাখা, যেটি কাশী বিশ্বনাথ মন্দির থেকে 2 কিলোমিটার আগে অবস্থিত। চলুন গুরু মহারাজের চরণ আপনাদেরকে দর্শন করাই। এটি হলো গুরু মহারাজের আসন, কত সুন্দরভাবে সাজানো গুছানো। এখানে কিন্তু আমাদের ভগবান শিবের লিঙ্গ এবং ভগবান শিবের মূর্তিও প্রতিষ্ঠিত আছে। সেই সাথে ভগবান শিবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গও কিন্তু প্রতিষ্ঠিত। গতকাল ছিল জন্মাষ্টমী, আর সেই জন্মাষ্টমী উপলক্ষে বিশেষ পুজো পাঠ, যজ্ঞ ইত্যাদি কিন্তু হয়েছিল। কত সুন্দরভাবে সাজানো হয়েছিল শ্রীকৃষ্ণের মূর্তি। এবং সেই সাথে দেখুন ভগবত পাঠ, গীতা পাঠ ইত্যাদি পাঠের মাধ্যমে দিনটি কিন্তু সুন্দরভাবে উদযাপিত হয়। দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছিলেন এবং তারা পুজো করেছে। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি আশ্রমের গ্রাউন্ডটা, কত সুন্দরভাবে কিন্তু আশ্রমের গ্রাউন্ডটা সাজানো হয়েছে। দেখুন আলোকসজ্জায় কিন্তু সত্যি অসামান্য, যা দেখে আমাদের প্রত্যেকেরই মন ভরবেই ভরবে। চলুন আপনাদেরকে আরও বিশেষ করে দর্শন করাই এবং সেই সাথে বলি কিভাবে যাবেন এই শাখায়। আপনারা যে কাশী অর্থাৎ বারানসি যে রেলওয়ে স্টেশন আছে, সেই রেলওয়ে স্টেশন থেকে এটির দূরত্ব মাত্র 3 থেকে 3.5 কিলোমিটার। টোটোতে 20 থেকে 25 টাকা ভাড়া নেয়। আপনারা বারানসি 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে সেখান থেকে দেখবেন অটোগুলো আছে, অটো নিতে পারেন। আর না হলে একটু আগে হেঁটে এসে যে রাস্তাটা আছে, মেন রোড আছে, ওই মেন রোডের ঠিক অপোজিটে দেখবেন অনেক টোটো দাঁড়িয়ে আছে। ওই টোটোগুলোকে বললে ওরাই কিন্তু আপনাদেরকে পৌঁছে দেবে ভারত সেবাশ্রম সংঘ। জনপ্রতি আপনাদের ভাড়া নেয় 30 টাকার মতো। আর যদি রিজার্ভ করে নেন বিভিন্ন রকম 200, 250, 300 বিভিন্ন রকম নেন, অবশ্যই একটু কথা বলে নেবেন। এখানে দেখুন ভগবান শিবের যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ আছে, জ্যোতির্লিঙ্গের কি সুন্দর করে সমস্ত ছবি কিন্তু রাখা হয়েছে, যা দেখলে সত্যি আপনাদের মন ভরে যাবেই যাবে। তাই অবশ্যই করে আপনারা কাশী বারানসীতে ঘুরতে এলে এখানে আসবেন। গুরু মহারাজ এখানে কিন্তু শক্তির উপাসনা অর্থাৎ দেবী দুর্গার পূজা করেছিলেন। চলুন আপনাদেরকে দেখাই আমাদের যে বিল্ডিংগুলো আছে কত সুন্দর। এখানে সত্যি বিল্ডিংগুলো কিন্তু খুব সুন্দর। আপনারা নানা রকমের রুম পেয়ে যাবেন, double room, single room, dormitory room, এছাড়াও নানা ধরনের রুম কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তাই আপনারা আসতে পারেন। আশ্রমে যেমন আপনারা জানেন একটা সামান্য ডোনেশনের মাধ্যমেই আপনারা থাকতে পারবেন, যেটা আপনাদের ইচ্ছা হবে সামান্য কিছু দান দক্ষিণা করবেন এবং অবশ্যই করে আপনারা কথা বলে নেবেন, কারণ একটা রুমের তো একটা মেনটেনেন্স খরচা আছে, তার জন্য হয়তো কিছু টাকাও একটা নির্দিষ্ট ধার্যও করতে পারে। যে নম্বরটি দেওয়া আছে, এই নম্বরে আপনারা আগে থেকে যোগাযোগ করে যাবেন, কারণ এখানে সব সময় যাত্রীরা থাকে, তাই এখানে কিন্তু রুম পাওয়াটা একটু ডিফিকাল্ট হয়। আপনারা একটু অবশ্যই করে আগে থেকে কথা বলে নিয়ে যাবেন। দেখুন, যারা এই আশ্রমের বিভিন্ন নির্মাণ কার্যে দান করেছে, তাদের নামের ফলক কিন্তু এখানে আছে। আপনারাও যদি মনে করেন যে আশ্রমের এই সেবা কার্যে আপনারা দান করবেন, আপনারাও দান করে আপনাদের পূর্বাপুরুষের নামাঙ্কিত ফলক এখানে স্থাপন করতে পারেন। দেখুন, কত সুন্দরভাবে কিন্তু সাজানো আছে এবং আশ্রমের চূড়াটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো আশ্রমের চূড়া। অবশ্যই করে আপনারা যাবেন। আমাদের এখান থেকে কাশী বিশ্বনাথ মন্দির কিন্তু খুব একটা দূর নয়। তার আগে আপনাদেরকে আরেকটা ভালো কথা বলে রাখি, এখানে কিন্তু দেখুন লিফটের ব্যবস্থা আছে। অন্যান্য আশ্রমে কিন্তু এত ব্যবস্থা নেই, কিন্তু এখানে আমাদের লিফটের ব্যবস্থা আছে। তাই যারা মানুষ উপরের তলায় উঠতে অসুবিধা হয়, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হবে না। তাতে করে কিন্তু স্বামীজিরা চেষ্টা করেছেন এবং লিফটের ব্যবস্থা করেছেন। আপনারা লিফটের মাধ্যমে উপরে উঠতে পারেন। এবং উপরে রুম নিলে একটা সুবিধা হচ্ছে, উপর থেকে আপনারা আশ্রম এবং বারাণসী যে শহর, শহরের সম্পূর্ণ ভিউটা কিন্তু আপনারা দেখতে পাবেন। তাই আপনারাও কিন্তু কথা বলে এই উপরে রুমও নিতে পারেন, কারণ আপনাদের উঠতে তো কোনো সমস্যা হবে না, লিফট আছে, লিফট কিন্তু সর্বক্ষণ চালাতে পারে। এর আগে আপনাদেরকে নিয়ে যাই একটু অফিস ঘরে। আপনারা আশ্রমে ঢুকেই ঠিক বাম দিকেই দেখবেন অফিস, এবং সেই অফিসে চলে যাবেন। সেখানে আমাদের ভলেন্টিয়ার্স দাদারা বা আশ্রমের স্বামীজি মহারাজরা থাকবেন, তাদের সাথে কিন্তু আপনারা কথা বলে নেবেন। সেখানে দেখুন কত সুন্দরভাবে গুরু মহারাজের যে লীলা, সেই লীলাকে কিন্তু তুলে ধরা হয়েছে। কিভাবে তিনি যখন স্থূল শরীরে এই মর্ত্যলোকে ছিলেন, তিনি যে লীলা করেছিলেন এবং তিনি যে এই সংঘ প্রতিষ্ঠা করেছিলেন, সেই বিষয়গুলি কিন্তু সুন্দরভাবে তুলে ধরা হয়েছে, যা দেখলে আপনাদের মন ভরবেই ভরবে। কিভাবে তার পিতা নীলকণ্ঠদেবের পূজা করে তাকে প্রাপ্তি করেছিলেন, তেনার প্রাপ্ত হয়েছিল এবং প্রাপ্তি হওয়ার পরে সেই মাওলা থেকে জয় হয়েছিল। তুলসী গাছে তিনি নারায়ণ দর্শন করেছিলেন। মাত্র 4 থেকে 6 বছর বয়সে তিনি বনদুর্গা দেবীর পূজা করেছিলেন। এছাড়াও দুষ্টের দমনে তিনি কিভাবে রুদ্র রূপ ধারণ করেছিলেন সম্পূর্ণ, এবং অবশেষে তিনি যে দীক্ষা গ্রহণ করেছিলেন হেডমাস্টার মশাইয়ের সাথে গিয়ে, সেটিও কিন্তু সুন্দরভাবে এখানে তুলে ধরা হয়েছে, যা দেখলে কিন্তু সুন্দর লাগবে। আর একটা বিশেষ জিনিস আপনাদের দেখাই, এটি হলো চণ্ডী মণ্ডপ। আমাদের এই বারাণসী শাখায় কিন্তু প্রতি বছর পুজো হয়, অর্থাৎ দুর্গা পুজো হয়। আমাদের কলকাতাতে যেমন দুর্গা পুজো হয়, তেমনই গুরু মহারাজ কিন্তু এখানেই দুর্গা পুজো প্রতিস্থাপন করেছিলেন। এখানেই শ্যামাপ্রসাদ মুখার্জির সঙ্গে অষ্টমীর দিনে তিনি দেখা করেছিলেন এবং তাকে দীক্ষা প্রদান করেছিলেন। এছাড়াও এখানে কিন্তু ইতিহাস প্রভূত, সংঘের বিভিন্ন কর্মধারা গুরু মহারাজ তার জীবন দশায় এখানে তিনি কিন্তু সংগঠিত করেছেন। এবং এখানে গুরু মহারাজের আসনটিও সত্যি দিব্য রূপে সজ্জিত। প্রত্যেক দিন পূজা পাঠের মাধ্যমে কত সুন্দরভাবে মেনটেন করেন এখানকার যে স্বামীজি আছেন, স্বামীজি কত সুন্দরভাবে কিন্তু মেনটেন করেন। দেখুন কত সুন্দরভাবে সাজানো গুছানো গুরু মহারাজের আসন এবং আশ্রমের প্রাঙ্গণটাও এত বিস্তৃত, এত সুন্দর, সত্যি বলছি গেলে কিন্তু আপনাদের মন ভরে যাবেই যাবে। যাই হোক, যেটা বলছিলাম, এখান থেকে আপনারা কাশী বিশ্বনাথ মন্দির কিভাবে দর্শন করতে যাবেন, এখান থেকে টোটো পেয়ে যাবেন। টোটোতে 2 থেকে 2.5 কিলোমিটার মাত্র। আপনারা মনে করলেও হেঁটেও যেতে পারেন, হেঁটেও বেশি সময় লাগে না। এছাড়া আপনাদের যেগুলো দেখাবো, দেখুন কত সুন্দর জল খাওয়ার ব্যবস্থা আছে এবং রান্নাবান্নার ব্যবস্থা আছে। এখানে যে বড় কড়াইগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু উৎসবের সময় ব্যবহার করা হয় আর তারপরে ধুয়ে রেখে দেওয়া হয়। কাঠ অনেক আছে, কাঠ দিয়েই কিন্তু বেশিরভাগ রান্না বান্না হয়, কারণ এই আশ্রমের যাত্রী সংখ্যা কিন্তু সবসময় পরিপূর্ণ থাকে। তাই অবশ্যই করে আপনারা যখন যাবেন অবশ্যই করে কথা বলে যাবেন। দেখুন মুখ ধোয়া বা হাত ধোয়ার সুন্দর ব্যবস্থা করা আছে এবং সুন্দর পরিবেশে আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওর কোয়ালিটিটা হয়তো অতটা ভালো হয়নি, কারণ আমাকে যিনি ভিডিওটি পাঠিয়েছেন সেটি হলো গোপেশ্বর ভাই। আপনারা গোপেশ্বরকে অবশ্যই করে ধন্যবাদ জানাবেন। তিনি ক্যামেরাতে করেছেন, ক্যামেরা করে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, তাই ভিডিওর কোয়ালিটিটা হয়তো একটু খারাপ হয়ে গেছে, কিন্তু তারপরেও আপনারা মানিয়ে গুনিয়ে নিয়ে এত দূর ভিডিওটি দেখেছেন, অবশ্যই করে আপনাদের ধন্যবাদ। গোপেশ্বরে একটা পেজ চালায়, আপনারা গোপেশ্বরের পেজটাও ফলো করতে পারেন। সেখানে কিন্তু আপনারা বারাণসী আশ্রমের ডিটেলস পেয়ে যাবেন। এটি কিন্তু খাওয়ার জায়গা, কত সুন্দরভাবে সাজানো গুছানো দেখুন, চেয়ার টেবিলের মাধ্যমে পথ্য পরিবেশন করা হয়। এবার আপনারা জিজ্ঞেস করবেন খাওয়ার মূল্য কত। এখানে মাত্র 60 থেকে 70 টাকার একটা কুপন নেওয়া হয়, সেই কুপনের মাধ্যমেই কিন্তু আপনারা এখানে প্রসাদ পেয়ে যাবেন। সম্পূর্ণ নিরামিষ খাবার, সত্যি খেলে আপনাদের মন ভরবেই ভরবে। তাই অবশ্যই করে আপনারা চলে যাবেন এই বারাণসী আশ্রমে। এখান থেকে আপনারা ঘোরার জন্য বিভিন্ন রকমের গাড়ি পেয়ে যাবেন, আপনারা সেই গাড়িগুলোকে কাছ থেকে ভাড়া করে নিতে পারেন। আমাদের অফিসের সাথে কথা বললে তারাও আপনাদেরকে দেখিয়ে দেবে বা গাড়িওয়ালার সাথে যোগাযোগ করিয়ে দেবে। আপনারা এখান থেকে সারনাথ বিভিন্ন জায়গা ঘুরে আসতে পারেন। আমাদের আশ্রম থেকেও 3-4টে মন্দির হেঁটে হেঁটে ঘোরা যায়। যেমন কাছেই কিন্তু ভারত মাতার মন্দির, ভারত মাতার মন্দির 1 কিলোমিটারেরই মধ্যে আশ্রম থেকে। আপনারা যেতে পারেন, বিকালবেলা গিয়ে ভারত মাতা মন্দিরে ভিজিট করতে পারেন, ঘুরতে পারেন, খুব ভালো লাগবে আপনাদেরকে। তাই অবশ্যই করে আপনারা যাবেন এবং ভিজিট করবেন আমাদের ভারত সেবাশ্রম সংঘের এই বারাণসী শাখা। জয় গুরু মহারাজ, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। পেজটিকে একটু ফলো করে, ভিডিওটিকে একটা শেয়ার করে, একটা লাইক করে সঙ্গে থাকবেন। ওম গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম।